ইউরোপে উচ্চশিক্ষায় আগ্রহীদের জন্য লুক্সেমবার্গ অন্যতম। দেশটির বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রতি বছর উচ্চশিক্ষার জন্য বিদেশি শিক্ষার্থীদের স্কলারশিপের সুযোগ দিয়ে থাকে। লুক্সেমবার্গের বেশিরভাগ ইউনিভার্সিটি বিভিন্ন স্কলারশিপ দিয়ে থাকে, যা আপনাকে বিনা খরচে পড়াশোনার সুযোগ করে দিতে পারে। ইউনিভার্সিটি অব লুক্সেমবার্গ বৃত্তি এর মধ্যে একটি। বিশ্বের যে কোনো দেশের শিক্ষার্থীরা এ বৃত্তির জন্য আবেদন করতে পারবেন। আগ্রহী শিক্ষার্থীরা এই বৃত্তির আওতায় স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের সুযোগ পাবেন। আগে জেনে নিন সুবিধাগুলো। বৃত্তির জন্য আংশিকভাবে অর্থায়ন করা হবে। স্নাতকোত্তর শিক্ষার্থীদের উপবৃত্তি হিসেবে 2 বছরে মোট 10,000 ইউরো, যা বাংলাদেশি টাকায় 12,78,800 টাকা দেওয়া হবে। বৃত্তিটি লুক্সেমবার্গ সরকারের পক্ষ থেকে অর্থায়িত। স্নাতক শিক্ষার্থীদেরও এই বৃত্তির আওতায় আর্থিক সুবিধার ব্যবস্থা রয়েছে, থাকছে আবাসনের ব্যবস্থাও। স্নাতকের মধ্যে রয়েছে বিজ্ঞান, প্রযুক্তি ও মেডিসিন অনুষদ, আইন ও অর্থনীতি অনুষদ, মানবিক ও সামাজিক বিজ্ঞান অনুষদ। অনুরূপভাবে বিজ্ঞান, প্রযুক্তি ও মেডিসিন অনুষদে স্নাতকোত্তর, আইন ও অর্থনীতি অনুষদ, মানবিক শিক্ষা এবং সামাজিক বিজ্ঞান অনুষদে অধ্যয়নের সুযোগ রয়েছে।
আবেদনে লাগবে যে যোগ্যতা।
আবেদন করতে আইইএলটিএস এর প্রয়োজন নেই। আগ্রহী শিক্ষার্থীরা অনলাইনের মাধ্যমে এ বৃত্তির জন্য আবেদন করতে পারবেন। ইইউ এবং নন ইইউ এর আন্তর্জাতিক শিক্ষার্থীরা বৃত্তির জন্য আবেদন করতে পারবেন। স্নাতকোত্তরের জন্য প্রার্থীদের স্নাতকে অধ্যয়নের চমৎকার একাডেমিক পারফরমেন্স থাকতে হবে। ডিগ্রির সার্টিফিকেট ও প্রতিলিপি, পার্সোনাল স্টেটমেন্ট, দুটি recommendation letter, motivation letter, curriculum vitae, প্রশংসাপত্রের অনুলিপি, পূর্ববর্তী বছরের আয়করের অনুলিপি, পারিবারিক অবস্থা ইত্যাদি লাগবে। কখন কিভাবে আবেদন করবেন? আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রতি বছর শুরুতে এই আবেদন আহ্বান করা হয়।